উইকেটের পেছন থেকে আসলেন লোকেশ রাহুল, কথা বলছেন রোহিত শর্মার সাথে। একটু পর সেখানে যোগ দিলেন বিরাট কোহলি। ঠিক যেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনি এসে কি যেন বলে গেলেন। এটাই ভারতের নেতৃত্বের ইউনিট। একসময় এই ইউনিটের নেতৃত্ব দিতেন মহেন্দ্র সিং ধোনি, এখন সবাই মিলে দায়িত্ব সামলান। লোকেশ রাহুলও সেখানে কখনো কখনো ধোনি হয়ে ওঠেন। দুজনেই যে উইকেট রক্ষক, ধোনি উইকেটের পেছন থেকে ম্যাচ নিয়ন্ত্রণ করতেন, ওখান থেকে তিনি যা বলতেন তাই সত্যি হতো। তিনি যা পরামর্শ যখন যাকে দিয়েছেন তার সবই কাজে লাগত। দুই হাজার তেরো সালে ভারত শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, আর সেই ট্রফি ভারতের হাতে তুলে দিয়েছিলেন একজন ধোনি। দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু নিয়ে ছিল তার অসামান্য দৃষ্টিভঙ্গি। তার সিদ্ধান্ত ছিল একদম নিখুঁত। সে দু থেকে দু হাজার পঁচিশে এসে ভারতীয় শিবিরে আজও আছে ধোনির স্মৃতি। ফাইনাল ম্যাচেও দেখা গেল ধোনিময় দৃশ্য, যখন
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
নিউজিল্যান্ডের রান বাড়ছিল, যখন ম্যাচ হেলে পড়ছিল নিউজিল্যান্ডের দিকে, তখনই লোকেশ রাহুল বুঝলেন বাড়তি কিছু করতে হবে। তিনি এগিয়ে গেলেন রোহিতদের দিকে, অবিচল পরামর্শ দিলেন, যেন বোঝালেন এভাবে হচ্ছে না, অন্যভাবে করতে হবে। ভারত ফিরে গেল সেই দু হাজার তেরো সালে। উইকেট রক্ষকের জন্য ম্যাচ বোঝা অন্য যে কারো চেয়ে সহজ। লোকেশেরও ধোনির মতো অটুট মনোযোগ, সঠিক সময় সঠিক পরামর্শ, এই দৃশ্য যেন পুরনো সেই ধোনিকেই মনে করিয়ে দেয়। আর পরামর্শ কাজও এসেছে। দারুণ শুরু করা নিউজিল্যান্ডকে দুইশো একান্ন রানের মধ্যে আটকে রাখতে পেরেছে ভারত। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।